জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার। আগামী 10ই জুলাই বৃহস্পতিবার বাংলায় 25শে আষাঢ় 1432 আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা এবছর পালিত হবে এবং পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 9th July বুধবার রাত্রি 1টা 21 মিনিট থেকে এবং থাকছে 10ই জুলাই রাত্রি 2টো 4 মিনিট পর্যন্ত। সুতরাং উদয়া তিথি অনুসারে আগামী 10 তারিখ বৃহস্পতিবার দিন গুরু পূর্ণিমা এবছর পালিত হবে এবং এই গুরু পূর্ণিমার দিন আপনারা যদি একটি বিশেষ ক্রিয়া করতে পারেন তাহলে সারাটা বছর অর্থনৈতিক দিক দিয়ে আপনারা একটা স্ট্যাবিলিটি পাবেন, অর্থ ইনকামের পথগুলো প্রশস্ত হবে এবং আপনারা বর্তমানে যে বেহিসাবি খরচটা করছেন সেই খরচটা সংসার থেকে অনেকখানি কমবে। যাই হোক, দেখুন আজকে যে উপাচারটি আপনাদেরকে আমি করতে বলবো এটি করার জন্য কিছু সামগ্রীর প্রয়োজন, যেমন ধরুন একটি 1 টাকার কয়েন, একটি এলাচ ও একটি লবঙ্গ। এই কয়েকটা উপকরণ থাকলেই উপায়টা আপনারা খুব ইজিলি সম্পাদন করতে পারেন নিজের বাড়িতেই। এবং গুরু পূর্ণিমার দিন যারা এই টোটকাটি ভাবছেন করবেন তারা কিন্তু অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যেহেতু গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার দিন, তাই এই দিন অবশ্যই যেমনভাবে আপনারা লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করেন, মা লক্ষ্মীর পুজো অর্চনা করেন, সেইভাবেই পুজো অর্চনা করবেন। বাড়িতে ধূপ ধুনো প্রদীপ শঙ্খ বাজিয়ে সন্ধ্যারতি করবেন তথা আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এবং এই প্রসঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা সন্ধ্যা দেওয়ার পর উলুধ্বনি এবং শঙ্খধ্বনি অবশ্যই করবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে একটি শুদ্ধ আসন পেতে বসবেন এবং মা লক্ষ্মীর আরাধনা করার সময় 1 টাকার কয়েন, লবঙ্গ এবং এলাচ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির চরণে সেগুলি নিবেদন করে দেবেন এবং দুহাত জড়ো করে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা অতি অবশ্যই জপ করবেন। তবে মা লক্ষ্মীর যেটি প্রণাম মন্ত্র আমি আপনাদেরকে প্রদান করছি, এই মন্ত্রটা পারলে 108 বার জপ করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে। যাই হোক, মন্ত্রটি হলো ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ। এর সাথে মা লক্ষ্মীর যেটি গায়ত্রী মন্ত্র রয়েছে সেটিও কিন্তু 108 বার জপ করবেন। গায়ত্রী মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মীর বিদ্মহে মহাশ্রীয়ে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। দেখুন, মন্ত্র জপ হয়ে যাওয়ার পর নিজের মনস্কামনা, মনের ইচ্ছা বা কি নিয়ে আপনি উপায়টি করতে চাইছেন সেটি মা লক্ষ্মীকে জানাবেন এবং 108 বার আরও একটি মন্ত্র বলছি, এটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এরপর পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনারা যখন রাত্রিবেলায় ঘুমোতে যাবেন তখন বাড়ির যিনি প্রধান আয়কর্তা, অর্থাৎ যিনি সংসার চালায়, রোজগার করেন, তার বালিশের তলায় ওই তিনটে জিনিস ঠাকুর ঘর থেকে সংগ্রহ করে, অর্থাৎ একটি ১ টাকার কয়েন, এলাচ এবং লবঙ্গটি হলুদ কাপড়ে মুড়ে রেখে দেবেন। তবে উপায়টি যে করেছেন কেন সেটি যেন কাউকে বলবেন না, যেন কেউ জানতে না পারে বিষয়টি, এবং উপায়টি করার সময় যেন কেউ আপনাকে পিছন থেকে না ডাকে বা যেন আপনাকে স্পর্শ না করে। এই কয়েকটি সতর্কতা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন। এবং যার বালিশের তলায় উপকরণগুলি রাখবেন সেই বালিশটি যেন বাড়ির অন্যান্য সদস্যরা কখনোই ব্যবহার না করেন। যিনি প্রধান আয়কর্তা তিনি একমাত্র এই বালিশটি ব্যবহার করবেন। আচ্ছা, এরপর প্রশ্ন হলো যে উপকরণগুলি আপনারা বালিশের তলায় রাখবেন সেগুলো কতদিন রাখবেন? এক্ষেত্রে বলবো সারা জীবন রেখে দিন, কোনো অসুবিধা নেই। ডেফিনেটলি এই সামান্য একটি উপায়ের মাধ্যমে 10 দিক থেকে যিনি বাড়ির আয়কর্তা তার আয় উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে এবং পরিবারে আর্থিক দিক থেকে একটা সচ্ছলতা বজায় থাকবে। এছাড়াও যাদের জন্ম কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব রয়েছে বা বৃহস্পতি গ্রহ ডাউন, তারাও কিন্তু উপায়টি করতে পারেন। এর ফলে বৃহস্পতি গ্রহ অর্থাৎ জুপিটার অত্যন্ত উচ্চগামী হয় এবং জাতক বা জাতিকাকে শুভ ফল প্রদান করে থাকে। আর এই কথা আমরা প্রত্যেকেই জানি, জীবনে সফলতা এবং আর্থিক উন্নতি করার জন্য, টাকা পয়সা অধিকার করার জন্য বৃহস্পতি গ্রহকে স্ট্রং হওয়াটা একান্তই আবশ্যক। সুতরাং ছোট্ট একটি রেমেডি আপনাদেরকে দিলাম, করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন, সারা বছর ফল পাবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।